নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মা সারদা এত বছর পরেও সবার এত আপন কেন? লিখেছেন পবিত্র কুমার ঘোষ। আজকে তৃতীয় পর্ব। মার ভক্ত যে কে ছিল না, কে তার সন্তান ছিল না, তা বলা কঠিন। ক্রমে ক্রমে এই বোধ জন্ম নিচ্ছিল ওই দিদি পিসি মাসির মতো অতি সাধারণ মহিলা, লজ্জায় কুণ্ঠিত সম্পূর্ণ আত্মগোপনশীলা মানুষটি রাস রাজেশ্বরী জগৎ জননী। তিনি সবার মা, জগতের মা। বোধ একবার উন্মেষিত হতে তা কোথাও সীমাবদ্ধ থাকে না, দেশ কাল অতিক্রম করে যায়। তার যে ফটোখানি সবচেয়ে বেশি প্রচারিত, ওইটিই মায়ের প্রথম ফটো আর ঘরে ঘরে পূজিত। ফটোটি তুলিয়েছিলেন একজন বিদেশিনী, ইংরেজি ভাষিনী আমেরিকান। দুই আমেরিকান মহিলা, মিসেস অলিবুল এবং মিস ম্যাকলাউডের সঙ্গে আইরিশ মার্গারেট এলিজাবেথ নোবেল। আঠেরোশো অষ্টানব্বই সালের সতেরোই মার্চ প্রথমবার গিয়েছিলেন বাগবাজারে শ্রীমাকে দর্শন করতে। বাড়িটি ছিল দশ বাই দুই নম্বর বোসপাড়া লেনে। মার্গারেট তার ডায়েরিতে শ্রীমার সঙ্গে ওই প্রথম সাক্ষাতের দিনটিকে ডে অফ ডে বলে সেদিনই লিখে রেখেছিলেন। ওই প্রথম সাক্ষাতেই তিনি কত অভিভূত হয়েছিলেন তা ওই উল্লেখ থেকেই বোঝা যায়। তারপর প্রতি বছর তিনি ওই তারিখটিকে বিশেষ গুরুত্ব দিয়ে স্মরণ করতেন। ওই তিন মহিলার কেউই বাংলা জানতেন না, আর তাদের ইংরাজি উচ্চারণ সহজে বোঝার উপায় ছিল না। সারদা মা তো ইংরেজি বুঝতেনই না, তিনি বাংলা ছাড়া অন্য ভাষায় কথাও বলতে পারতেন না। কিন্তু তিনি বিদেশিনীদের প্রথমেই আমার মেয়ে বলে স্নেহ সম্বোধন করেছিলেন। প্রবাজিকা মুক্তিপ্রাণা লিখেছেন, কেহই কাহারও ভাষা বোঝে না, কিন্তু তাহাতে কি এসে যায়? ভাবের প্রকৃত বিনিময় ঘটে হৃদয়ে, ভাষা তাহার কতটুকুই বা প্রকাশ করিতে পারে। শুভ্র বস্ত্র পরিহিতা অবগুণ্ঠনবতী সেই পবিত্রতা স্বরূপিণীর নিকটে বসিয়া মার্গারেট প্রমুখ তাদের অপার্থিব করুণা ও স্নেহ হৃদয়ঙ্গম করিলেন। পল্লী জীবনের সংকীর্ণ গণ্ডির মধ্যে যিনি আবাল্য প্রতিপালিত সুবিস্তৃত জগতের সহিত বাহিরের দিক দিয়া যাহার কোনো পরিচয় ছিল না, চিরাচরিত আচার অনুষ্ঠান যিনি সর্বতোভাবে পালন করিয়া আসিয়াছেন, তিনি কেমন করিয়া কত সহজে এই বিদেশিনীগণকে কন্যা বলিয়া সম্বোধন করিয়া অন্তরের সহিত গ্রহণ করিলেন তাহা সত্যই বিস্ময়কর। কেবল কি তাহাই, মিস ম্যাকলাউডের স্বনির্বন্ধ অনুরোধে তিনি তাহাদের সহিত একত্রে আহারও করিলেন। স্বামীজি এবং তার গুরু ভ্রাতাদিগের নিকটেও ইহা ছিল অপ্রত্যাশিত। স্বামীজি রামকৃষ্ণানন্দকে লিখিতেছেন, শ্রীমা এখানে আছেন। ইউরোপিয়ান ও আমেরিকান মহিলারা তাহাকে সেদিন দেখিতে গিয়েছিলেন। ভাবিতে পারো, মা তাহাদের সহিত একত্রে আহার করিয়াছেন। অন্য মহিলারা দেশে ফিরে গেলেন, কিন্তু মার্গারেট বরাবরের জন্য থেকে গেলেন। তিনি বললেন, এই ভারতই তার স্বদেশ। শ্রীমাতাকে নিজের সঙ্গে বাস করতে দিয়েছিলেন। একজন হিন্দু ব্রাহ্মণ মহিলার সঙ্গে একত্রে একজন বিলিতি মেমের বাস, সে সময় সে কথা ভাবাও যেত না। একজন হিন্দু ব্রাহ্মণ মহিলার সঙ্গে একত্রে একজন বিলিতি মেমের বাস, সে সময় সে কথা ভাবাও যেত না। কিন্তু মা সারদা কারোর সঙ্গে দূরত্ব রাখতেন না, সব ব্যবধান ঘুচিয়ে দিতেন অতি সহজে। মার্গারেটের মনে হতো এই পরম নিষ্ঠাবতী হিন্দু মহিলার সাদর অভ্যর্থনার দ্বারা তিনি যেন হিন্দু সমাজের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। কয়েকদিনের মধ্যেই মার্গারেটের নবজন্ম হয়েছিল। বর্তমান বেলুড় মঠ তখনও হয়নি, কিন্তু রামকৃষ্ণ মঠ বেলুড়েই নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগান বাড়িতেই অবস্থিত। সেই মঠেরই ঠাকুর ঘরে পঁচিশে মার্চ সকালে মার্গারেটকে দীক্ষা দান করে তার নিবেদিতা নামকরণ করেছিলেন স্বামী বিবেকানন্দ। সেদিন থেকেই তিনি ভারতের সেবায় নিবেদিত প্রাণা। তার নিজের কথায় তিনি রামকৃষ্ণ বিবেকানন্দের নিবেদিতা এবং সারদা মারও। মা যখন বোসপাড়ার ভাড়া বাড়িতে নিবেদিতাকে তার কাছে রেখেছিলেন, সেই সময় নিবেদিতা কল্পনা করতেও পারেননি তাকে ওইভাবে আশ্রয় দেওয়ার জন্য সামাজিক গণ্ডগোলের মধ্যে মাকে পড়তে হবে। সেই সময় মা সারদা সর্বমান্য হননি। তিনি প্রয়াত রামকৃষ্ণ পরমহংসদেবের বিধবা স্ত্রী। অল্প কিছু ব্যক্তি তাকে গুরুপত্নী মনে করেন। তিনি বিশেষ পরিচিতিও পাননি। বোসপাড়ায় তাকে বিধবা ব্রাহ্মণী বলেই মনে করা হতো, শ্রী শ্রী মা রূপে নয়। কিন্তু এই ব্রাহ্মণ রমণী সব সামাজিক সংস্কার অতি সহজেই অগ্রাহ্য করে নিজ গৃহে নিবেদিতাকে বাস করতে দিয়েছিলেন। তবে নিবেদিতা মাত্র আট দশ দিন সেখানে ছিলেন। এই কয়দিনেই তিনি বুঝে গিয়েছিলেন তাকে আশ্রয় দিয়ে মা সমাজবিরোধী কাজ করেছেন, তার ফলে বিশেষভাবে জয়রামবাটিতে মার দুর্গতি হবে। সেখানকার অশিক্ষিত ও রক্ষণশীল সমাজে, যেখানে তিনি একজন পাড়ার সাধারণ মেয়ে, মহিমান্বিত নন, সেখানে তিনি লাঞ্ছিত হবেন। নিবেদিতা বোসপাড়া লেনেই শ্রীমার তখনকার বাসাটির উল্টো দিকে ষোলো নম্বর বাড়িটি ভাড়া নিয়ে উঠে গেলেন। বাকি জীবন তিনি এই বাড়িতেই বাস করেছিলেন। এই বাড়িতেই তিনি তার স্কুলটি খুলেছিলেন। অন্য বাড়িতে উঠে গেলেও নিবেদিতা রোজ বিকালে শ্রী মায়ের কাছে যেতেন। গরমের দিনে দুপুরে শ্রী মায়ের ঘরেই বিশ্রাম করতেন, কারণ সেটাই ছিল শ্রী মায়ের আদেশ। দিনের পর দিন নিবেদিতা সারদা মাকে দেখেছেন। মার ছোট মেয়েটি হয়ে গিয়েছিলেন তিনি। কত মজা করেছেন মার ঘরে। বিলাতের এক বান্ধবীর কাছে পত্রে সারদা মায়ের প্রাথমিক পরিচয় দিয়ে নিবেদিতা লিখেছিলেন, অনেকবার ভেবেছি তোমাকে সেই মহিলার কথা বলবো। তিনি শ্রীরামকৃষ্ণদেবের সহধর্মিণী, নাম সারদা। একজন হিন্দু বিধবার মতোই তার পরিচ্ছদ শুভ্র। এই শুভ্র শাড়িটি তার সারা দেহ বেষ্টন করে মাথা পর্যন্ত উঠে গিয়েছে, যেন পাশ্চাত্য দেশের সন্ন্যাসিনীর অবগুণ্ঠন। তাকে ভালো করে জানলে বোঝা যায় তার মধ্যে সাধারণ বুদ্ধি ও তৎপরতার কি চমৎকার প্রকাশ। তিনি মাধুর্যের প্রতিমূর্তি, এত শান্ত, নম্র, স্নেহপ্রবণ, আবার ছোট বালিকার মতোই সদা উৎফুল্ল। বরাবরই তিনি ছিলেন রক্ষণশীল। কিন্তু আশ্চর্য, পাশ্চাত্যবাসিনীদের দেখার পর মুহূর্তে তার রক্ষণশীলতার কিছুই অবশিষ্ট রইল না। তিনি আমাদের সঙ্গে একসঙ্গে বসে আহার করায় সবাই আশ্চর্য হয়ে গিয়েছে। তার এই আচরণ আমাদেরকে মর্যাদা দান করেছে আর আমার ভবিষ্যৎ কাজের সম্ভাবনাকে যতখানি সফল করে তুলেছে আর কিছুই তেমন পারত না। তিনি কলকাতায় থাকার সময় চোদ্দ পনেরো জন উচ্চবর্ণের মহিলা তার পরিচর্যা করেন এবং তিনি অপূর্ব কৌশল ও ভালোবাসা দ্বারা তাদের সর্বদা শান্তির মধ্যে রাখেন। সত্যই শক্তিরূপিণী এবং মহানুভবা রমণীদের তিনি অন্যতমা, যদিও বাইরে নিতান্ত সরল ও অকপট। প্রথম সাক্ষাতের এক বছর পর নয়ই মার্চ আঠেরোশো নিরানব্বই সালের ষোলো নম্বর বোসপাড়া লেন থেকে নিবেদিতা লন্ডনের প্রিয় বান্ধবী লেন হ্যামন্ডকে চিঠি লিখছেন। অনুভূতির ক্ষেত্রে শ্রীমার গভীরতা অসীম। মার ওই ছবিখানির কথা জানো তো? সেই প্রথম মা চোখ তুলে তাকিয়েছেন বয়স্ক কোনো অপরিচিত পুরুষের, মানে ফটোগ্রাফারের দিকে। প্রথম দাঁড়িয়েছেন অপরিচিত পুরুষের দৃষ্টির সামনে। অথচ দেখো, আত্মসচেতনতার লেশ মাত্র নেই তার চোখে মুখে। বিয়ের সময় মার বয়স ছিল মাত্র পাঁচ। বিয়ের পর থেকে তাকে অনবগুণ্ঠিতা দেখেননি কেউ, না স্বামীজি, না স্বয়ং শ্রীরামকৃষ্ণদেব। পুরুষ ভক্তেরা আসেন অন্তঃপুরের দরজায় তার পাদপুজো করতে, দাঁড়ান দোরগোড়ায় বা দৈবাৎ কখনো ঘরের ভিতর। তখনই মায়ের মাথায় নামে ঘোমটা। যদিও মাঝে মাঝে ঘোমটা এমন বড় করে টেনে দেন যাতে তার নতদৃষ্টি সত্ত্বেও ফাঁক দিয়ে এক নজরে দেখে নিতে পারেন। এই নিয়ে মাকে কতই না খেপিয়েছি। এখনও দরজার বাইরে কোনো পুরুষ ভক্ত এসে দাঁড়ালে আমার কথাগুলো মনে পড়ায় হাসির দমকে মা নিঃশব্দে কাঁপতে থাকেন। কিন্তু ব্যাপারটি খুব মজার হয়। কোনো পুরুষ ভক্ত মাকে দর্শন করতে এলে মার কোনো সাধু সন্তান বা ভৃত্য কেউ একজন সিঁড়ির শেষ ধাপ অবধি এসে জোরে হেঁকে বলে, অমুক এসেছে মাকে প্রণাম জানাতে। অমনি সারা ঘর নিশ্চুপ হয়ে যায়, কথাবার্তা থেমে যায়, এমনকি হাতের পাখাও থেমে যায়। মায়ের মাথায় ঘোমটা নেমে আসে, পরনের শাড়িখানি সর্বাঙ্গ ঘিরে ফেলে। ঘরের মাঝখানে মেঝেতে হয়তো কোনো মহিলা বসে আছেন, তার পিঠ দরজার দিকে ঘুরে যায়। সবই ঘটে কি নিঃশব্দে। পুরুষ ভক্তেরা এসে দাঁড়ান দরজার বাইরে, মার উদ্দেশ্যে মাথা ঠেকান দোরগোড়ায় বা ভিতরে এসে মার পায়ে প্রণাম করেন। হয়তো কোনো ভক্ত সদ্য এসেছেন কলকাতায়, মায়ের জন্য হাতে করে কিছু এনেছেন, বা কোনো ভক্ত বাইরে কোথাও যাবেন, যাওয়ার আগে মায়ের আশীর্বাদ নিতে এসেছেন। মা জিজ্ঞাসা করেন নিচু গলায়, পাশে বসা মহিলাটি, সাধারণত গোলাপ মা, মার কথাগুলি পুনরাবৃত্ত করেন জোরে। তারপর পুরুষ ভক্তটি শ্রীমাকে সাষ্টাঙ্গে প্রণাম জানালে মাও হাত তুলে আশীর্বাদ করেন, আর ভক্তটিও তখন খুশি হয়ে চলে যান। সঙ্গে সঙ্গে ঘরের আবহাওয়া বদলে যায়, ভাবভঙ্গি সব স্বাভাবিক হয়ে ওঠে। আবার হাত পাখা নাড়ানো শুরু হয়, মাথার ঘোমটাও খুলে যায়। গোটা ব্যাপারটি ভারী মজার লাগে আমার।
বর্ণনাটি পড়লেই বোঝা যায় নিবেদিতা সারদা মায়ের কত অন্তরঙ্গ হয়ে গিয়েছিলেন। নিবেদিতা মাকে নিয়ে মজাও করেছেন, আর নিবেদিতার মুখে মজার কথা শুনে মা হেসে কুটিপাটি হচ্ছেন। বর্ণনা থেকে আরও বোঝা যাচ্ছে কলকাতার মা রাজ দরবার। এখানে মা ঘেরা টোপের মধ্যে বাস করেন। বহু সেবিকা পরিবৃত হয়ে কাজকর্ম বিশেষ করতে হয় না। তার ছোটোখাটো প্রয়োজনের প্রতিও সন্ন্যাসীদের তীক্ষ্ণ নজর। গোলাপ মা, যোগিন মার মতো সখীদের সারাক্ষণের সাহচর্য আর দিনভর ভগবত কথা। এখানে তিনি রাস রাজেশ্বরী, মোক্ষদাত্রী দেবী, অবিরত ভক্তদের পুজো পাচ্ছেন। এখানে সবাই তার কৃপা ভিখারি, তা বিবেকানন্দই হন বা আর যে কেউ হোক। তার অনুমতি ভিন্ন সন্ন্যাসীরা কোনো কাজ করেন না। রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী মণ্ডলী মায়ের সেবক বাহিনী। কিন্তু জয়রামবাটির ছবিখানি একেবারেই আলাদা। সেখানে মায়ের মাথায় ঘোমটা নেই, দরজায় দাড়ি নেই, তিনি জগৎ জননীও নন। সন্ন্যাসী মায়ের কাছে থাকার সুযোগ দেখেছেন। একদিন এক তুতে মুসলমান কয়েকটি কলা আনিয়া বলিল, মা, ঠাকুরের জন্য এইগুলি এনেছি, নেবেন কি? মা লইবার জন্য হাত পাতিলেন, বলিলেন, খুব নেব বাবা, দাও, ঠাকুরের জন্য এনেছ, নেব বই কি। মায়ের সাংসারিক কার্যে সাহায্যার্থে নিকটবর্তী গ্রামের জনৈকা স্ত্রীভক্ত কাছেই ছিলেন। তিনি বলিলেন, ওরা চোর, আমরা জানি, ওর জিনিসটি ঠাকুরকে দেওয়া কেন? মা এ কথার কোনো উত্তর না দিয়া মুসলমানটিকে মুড়ি মিষ্টি দিতে বলিলেন। সে চলিয়া যাইলে মা ওই স্ত্রী ভক্তটিকে তিরস্কার করিয়া বলিলেন, কে ভালো কে মন্দ আমি জানি। আমরা দেখিতাম যাহাকে কেহই দেখিতে পারে না, মা ঠিক তাহাকেই আরও আদর যত্ন করিতেন। কেহ কোনো মহাগর্হিত কার্য করিয়া যদি মায়ের নিকটে অনুতপ্ত হইয়া যাইত, তিনি তাহাকে অভয় দিতেন। একবার একটি যুবতী ঐরূপে মায়ের শরণাপন্ন হইলে মা তাহাকে কোল দিয়া বলিলেন, আচ্ছা, যা করেছ করেছ, আর করো না। এবং তাহার পাপরাশি নিজে গ্রহণ করিয়া তাকে মন্ত্র দীক্ষা দিলেন, যাহাতে তাহার সুমতি হয়। একবার জনৈক যুবক ভক্তের কোনো অন্যায় আচরণের জন্য ঠাকুরের বিশিষ্ট কোনো অন্তরঙ্গ ভক্ত শ্রীমাকে অনুরোধ করিয়াছিলেন যেন তাহাকে মায়ের নিকট আসিতে না দেওয়া হয়। তাহাতে মা বলিয়াছিলেন, আমার ছেলে যদি ধুলো কাদা মাখে, আমাকেই তো ধুলো ঝেড়ে কোলে নিতে হবে। এই মাতৃসুলভ স্নেহ ও ক্ষমার দ্বারাই তিনি বিপদগামীকে সুপথে আনিতেন।
মায়ের সহনশীলতার সীমা ছিল না। কত লোক নানা প্রকার পাপ তাপের বোঝা লইয়া তাহার চরণ স্পর্শ করিত। শরীরে ভীষণ জ্বালা অনুভব করিলেও মা উহা নীরবে সহ্য করিতেন। একদিন বৈকালে দর্শনার্থীদের প্রণামের পর দেখি মা বারান্দায় আসিয়া হাঁটু অবধি পা কেবল ধুইতেছেন। জিজ্ঞাসা করায় বলিলেন, আর কাউকে পায়ে মাথা দিয়ে প্রণাম করতে দিও না, যত পাপ এসে ঢোকে আমার পা জ্বলে যায়, পা ধুয়ে ফেলতে হয়, এই জন্যই তো ব্যাধি, দূর থেকে প্রণাম করতে বলবে। বলিয়াই আবার বলিতেছেন, এসব কথা শরৎকে বলো না, তাহলে প্রণাম বন্ধ করে দেবে। প্রণাম বন্ধ হয়নি। জয়রামবাটিতে শরৎ মহারাজের শাসন কেউ মানত না। তিনি ওই গ্রামে মাঝে মাঝে এলেও কলকাতাতেই বেশি থাকতেন। এইবার জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের দৈনন্দিন জীবনযাত্রার কিছু বিবরণ আমরা এখানে শুনব। নিজ পছন্দ মতো কাজ মানুষ যেরূপ প্রীতির সহিত দুই চারি দিন করিয়া থাকে, মাকে জীবনব্যাপী দৈনিক কার্যগুলিও সেইরূপ প্রীতির সহিত করিতে দেখিতাম। জয়রামবাটিতে শ্রীমায়ের সেই নিত্যকার রান্না বাড়া, খাওয়ানো ইত্যাদি একঘেয়ে কাজ, তাহার উপর যখন তখন ভক্ত সমাগম। আবার তাহার সংসারের এক একজন ছিল এক এক রকমের। ইহা সত্ত্বেও এই সকল কাজ শ্রীমা আনন্দের সহিত করিয়া যাইতেন। অন্যে সাহায্য করে ভালো, না করিলেও কিছু মনে করিতেন না, যেন তাহারই সকল দায়িত্ব। বাড়ির অপর সকলে অভ্যাগত। জয়রামবাটিতে দেখিতাম সকালবেলা সেই দুই ঘণ্টা ধরে শাক তরকারি কোটা, রান্নার জন্য ভাঁড়ার বাহির করিয়া দেওয়া, পুজোর সব জোগাড় করিয়া নিজে পুজো করা, আবার দীক্ষাদান, প্রসাদ ও জলখাবার বাটিয়া দেওয়া, অন্তত একশো খিলি পান সাজা, ভক্তগণকে ও বাড়ির লোকদিগকে খাওয়ানো, বৈকালে নিজ হাতে লুচি রুটি তরকারি প্রভৃতি করা, দুধ জাল দেওয়া, লণ্ঠন পরিষ্কার করা, সবই যেন নিত্য নতুন প্রীতির সঙ্গে করিয়া যাইতেন। ইদানীং স্ত্রী ভক্তেরা ও নলিনী প্রভৃতি তাহাকে সাহায্য করিতেন বটে, তথাপি অধিকাংশ কাজ তাহাকেই করিতে ও দেখিতে হইত। মা বলিতেন, শরীর এদিকে পড়ে যাচ্ছে আর কাজও ক্রমাগত বেড়েই যাচ্ছে, কারণ জয়রামবাটিতেও ভক্তদের আসা যাওয়া বেড়ে যাচ্ছিল। যারা দূর থেকে আসত তাদের দু চার দিন রেখে বিশ্রাম না করিয়ে তিনি যেতে দিতেন না। ছোট ছোট খুঁটিনাটি কাজেও মায়ের আচরণ আদর্শ স্থানীয় ছিল।
উদ্বোধনে আমরা স্নানের পর কাপড় শুকাইতে দিলাম। বৈকালে বর্ষা হইলে সেগুলি ভালো করিয়া শুকাইত না, কোনোখানির জল হয়তো ভালো করিয়া নিংড়ানো হইত না। দেখিতাম মা আস্তে আস্তে সেই কাপড়গুলি আবার নিংড়াইয়া দোতলার দক্ষিণের ঘরে লম্বা করিয়া দড়িতে বা জানলার গড়াদের সহিত বাঁধিয়া শুকাইয়া দিতেছেন। একদিন বৃষ্টির পর তাহাকে ঐরূপ করিতে দেখিয়া আমি বলিলাম, মা, এত লোক রয়েছে, তুমি আবার কেন জল ঘাঁটছ? বৃষ্টিতে সব ভিজে গেছে, পায়ে বাত, আর কি লোক নেই? না, মা বলিলেন, না বাবা, এই যাচ্ছি, এই সামান্য একটু। স্বামীজি বলিতেন, ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনায় মানুষকে চিনতে হয়। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের জীবনের এই অমূল্য মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।